বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচের টি-২০ সিরিজের দল ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ। ঘরের মাটিতে টি-২০ সিরিজ হারের প্রতিশোধ এবার টাইগারদের মাটিতে তুলতে চায় ক্যারিবিয়ানরা। টি-২০ সিরিজ হবে চট্টগ্রামে, সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সন্ধ্যা 6টায়। আগামী 27শে অক্টোবর সিরিজের প্রথম টি-২০, এরপর 29 ও 31শে অক্টোবর হবে সিরিজের বাকি দুই টি-২০। সবশেষ নিজেদের ঘরের মাটিতে টাইগারদের বিপক্ষে টি-২০ সিরিজে মুখোমুখি হয়ে হোয়াইটওয়াশ হয়েছিল ক্যারিবিয়ানরা। এবার টাইগারদের ঘরের মাটিতে চ্যালেঞ্জিং হবে সেই হোপদের। অবশ্য চট্টগ্রামের উইকেট মিরপুরের মতো নয়, এই পিচে রান হবে অনেক, দুদলই ভালো পারফর্ম করতে পারবে। প্রিয় দর্শক, এবার আসুন দেখে নেই ক্যারিবিয়ানদের টি-২০ স্কোয়াডে থাকলেন কারা। সেই হোপ অধিনায়ক Alick Athanaze, Akeem Auguste, Roston Chase, Jason Holder, Akeal Hosein, Amir Jangoo, Shamar Joseph, Brandon King, Gudakesh Motie, Rovman Powell, Sherfane Rutherford, Jayden Seales, Romario Shepherd ও রেমন সিমস। টি-২০ সিরিজে এবার দেখার পালা দুদল কেমন পারফর্ম করে চট্টগ্রামে।